সোনামুখী উত্তরচক্রের প্রাথমিক ও শিশু শিক্ষা কেন্দ্রের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতায় শিক্ষারত্ন ও বিধায়ক উপস্থিত। 23শে জানুয়ারি মহান দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। আর এদিনেই বাঁকুড়া জেলার সোনামুখী উত্তরচক্রের প্রাথমিক ও শিশু শিক্ষা কেন্দ্রের বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা 2024 অনুষ্ঠিত হল সাড়ম্বরে। নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবিতে মাল্যদান করে সম্মাননা জ্ঞাপন করা হয় এদিন। বিভিন্ন ধরনের খেলায় অংশগ্রহণ করেন 170 জন ছাত্রছাত্রী। 75 মিটার দৌড়, হাই জাম্প, লং জাম্প, জিমন্যাস্টিকের মতো গুরুত্বপূর্ণ খেলা ছিল এদিন বলেই খবর। জানতে পারা গিয়েছে, এদিন এই সার্কেল স্পোর্টসের সমস্ত দায়িত্ব পায় ডিহিপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান মুনমুন মুর্মু সহ সোনামুখী ব্লকের একাধিক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ। এদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বিশেষ দায়িত্ব পালন করেন 2023 রাজ্য সরকার প্রদত্ত সর্বোচ্চ সম্মাননা শিক্ষারত্নপ্রাপ্ত শ্রী আনন্দময় ঘোষ। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন আনন্দময় ঘোষের কন্যা এবং তবলায় সাহায্য করেন আনন্দময় ঘোষ নিজে। এদিন এই ক্রীড়া প্রতিযোগিতায় উপস্থিত ছিলেন সোনামুখী বিধানসভার বিধায়ক দিবাকর ঘরামি, ডিহিপাড়া গ্রাম পঞ্চায়েত প্রধান মুনমুন মুর্মু, উপপ্রধান সোনামুখী উত্তর চক্রের স্কুল ইন্সপেক্টর বিশ্বজিৎ রায়, পঞ্চায়েত সমিতির সদস্য শিক্ষারত্ন শিক্ষক আনন্দময় ঘোষ সহ একাধিক বিশিষ্ট ক্রীড়াপ্রেমী ব্যক্তিবর্গ। এদিন রাঙামাটি ফুটবল মাঠে খেলার শেষে পুরস্কার বিতরণে হাত লাগালেন বিধায়ক দিবাকর ঘরামি, শিক্ষারত্ন শিক্ষক আনন্দময় ঘোষ, প্রধান মুনমুন মুর্মু, উপপ্রধান এবং আরও অন্যান্য বিশিষ্টজনেরা। পুরস্কার হিসেবে দেওয়া হয় জার্সি ও স্কুল ব্যাগ। উল্লেখ্য, এদিন উদ্বোধনী সঙ্গীতের পর মশাল দৌড়ে সামিল হন আনন্দময় ঘোষ। চলুন এই বিষয়ে তিনি কি বললেন শুনব বিস্তারিত। বাঁকুড়ার সোনামুখী থেকে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, News10 Bangla.
প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, আজকে নেতাজি সুভাষচন্দ্র বসু তার জন্মদিন। তারপরে জানাই আপনাদেরকে সকলকে জাতীয়তাবাদী শুভেচ্ছা। আপনারা দেখছেন News10 Bangla, আমি রয়েছি ইনামুল ভূঁইয়া। নমস্কার, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি বাঁকুড়া জেলার সোনামুখী ব্লকের সোনামুখী উত্তর চক্র। একেবারে আমার ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো একটু। সোনামুখী উত্তর চক্রের প্রাথমিক ও শিশু শিক্ষা কেন্দ্রে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2024 অনুষ্ঠিত হচ্ছে রাঙামাটি ফুটবল মাঠ সেখানে। এবং আপনাদেরকে সমস্ত কিছু একটু ঘুরিয়ে দেখাবো আমরা। একেবারে এইখানে দেখতে পাচ্ছেন যে রক্তের যে প্রয়োজনীয়তা সেই সম্পর্কে বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড সহযোগে তাদের কিন্তু ঝুলিয়ে দেওয়া হয়েছে। এবং যারা অন্যান্য স্কুল থেকে আসছে, এই যে ডিহিপাড়া গ্রাম পঞ্চায়েত সেই এলাকায় কিন্তু এই ব্লক লেভেলের যে প্রোগ্রাম সেই প্রোগ্রামটি হচ্ছে। এবং এখানে দেখতে পাচ্ছেন যে বাচ্চাদের এক একটা করে স্টল দেওয়া হয়েছে, তারা কিন্তু থাকছে এবং এখানেই কিন্তু রেখেছে ব্যাগ থেকে শুরু করে সমস্ত কিছু জিনিসপত্র। এবং আপনাদেরকে দেখাবো যে প্ল্যাকার্ড সহযোগে বিভিন্ন লাইন লেখা রয়েছে এখানে, রক্তদান মহান কাজ, রক্তদান করুণ কাজ। একেবারে দেখাতে বলবো, প্ল্যাকার্ড সহযোগে কিন্তু রয়েছে। এখানে বিভিন্ন স্কুল থেকে আসা শিক্ষক মহাশয় সহ ছাত্রছাত্রীরা তারা কিন্তু উপস্থিত রয়েছে। একেবারে আপনাদেরকে গ্রাউন্ডে একবারে নিয়ে যাব, গিয়ে দেখাবো যে কত সুন্দর এখানে আয়োজন করেছে। এখানে একেবারে একটু আগেই কিন্তু ছিলেন সোনামুখী উত্তর চক্রের এসআই এবং বিভিন্ন পিআই, শিক্ষাবন্ধু থেকে শুরু করে বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষক মণ্ডলী, তাছাড়াও যারা শিক্ষানুরাগী ব্যক্তিবর্গ আছেন তারাও কিন্তু রয়েছিলেন এখানে।
আপনাদের কাছে অনুরোধ করছি একটুকু দাঁড়ান এখানটা, এই 200 মিটারটা। এই যে মাস্টারমশাইদের বলেছি এখানটা ফাঁকা আছে, এখানটা একটু দাঁড়িয়ে যান, একটুকু সহযোগিতা করুন, একটুকু সহযোগিতা করুন ওখানটায়।
সেখানে আমরা কি কি দেখলাম না, এখানে হয়েছে মশাল দৌড় থেকে শুরু করে একেবারে মশাল দৌড় থেকে শুরু করে বিভিন্ন ধরনের প্রোগ্রাম, বরণ পর্ব থেকে শুরু করে বিভিন্ন ধরনের কালচারাল অনুষ্ঠান সহ একাধিক বিষয়ে একেবারে মাঠের মধ্যিখানে উপস্থিত হয়েছে।
আর এখানটাতে একটু দাঁড়িয়ে যান। মাস্টারমশাইদের বলছি, অনুরোধ করছি, মাস্টারমশাই আপনাদের অনুরোধ করছি একবার এখানটাতে দাঁড়িয়ে যান। প্রত্যেকে দাঁড়িয়ে থাকবেন।
এখান থেকেই কিন্তু জাতীয় আগে সোনামুখী উত্তর চক্রের যে ফ্ল্যাগ, সেই ফ্ল্যাগ হোস্টিং করা হয় এখান থেকে।
এবং চারটি রান আছে 200 মিটারে, একটু দাঁড়িয়ে থাকবেন।
এবং আমার ক্যামেরা পার্সনকে বলবো একটু মাঝের যে অংশ, সেই অংশটা একটু দেখাতে, কত সুন্দর ডেকোরেশন করেছে শিক্ষক মণ্ডলী থেকে এসআই এর আধিকারিকরা। সরাসরি ক্যামেরায় রেজাউল কটালের সঙ্গে ইনামুল ভূঁইয়ার রিপোর্ট, বাঁকুড়া।
পশ্চিমবঙ্গ সরকারের প্রতি বছরই প্রাথমিক ও নিম্ন বুনিয়াদী এবং শিশু শিক্ষা কেন্দ্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়। এবছর হচ্ছে 39তম বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। আমাদের প্রতিটা বাঁকুড়া জেলাতে প্রায় 45টা সার্কেল আছে, তার মধ্যে সোনামুখী উত্তর চক্র একটি অন্যতম সার্কেল বা চক্র। এই যারা পঞ্চায়েত লেভেলে বিভিন্ন স্কুলে যারা প্রথম হয়েছে বিভিন্ন ইভেন্টে, তাদেরকে নিয়ে সার্কেল অনুষ্ঠিত হয়। আমাদের ডিপাড়া পঞ্চায়েতে গতকাল পঞ্চায়েত লেভেলে হয়েছে। এমনি করে সোনামুখী উত্তর চক্রে 5টি পঞ্চায়েত রয়েছে, নবাসন, রাধারামপুর, পিয়ারবেড়া, ধুলাই, ডিপাড়া। তো এই প্রতিটা পঞ্চায়েতে এক বছর অন্তর অন্তর মানে রোটেশন অনুযায়ী হয় আর কি। এবছর আমরা পেয়েছি। তো আমাদের গতকাল পঞ্চায়েত লেভেল হয়েছে, আজকে এই 5টা পঞ্চায়েত থেকে পঞ্চায়েত লেভেলে যে সমস্ত ছাত্রছাত্রীরা প্রথম স্থান অধিকার করেছে তারা আজকে এখানে অংশগ্রহণ করেছে। আমি এই চক্রেরই মদনপুর জয়নগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং আমাদের যেদিন এখানে আমাদের উপর দায়িত্ব দেওয়া হয়েছে, ডিপাড়া পঞ্চায়েতের উপর দায়িত্ব দেওয়া হয়েছে, এবং আমি একটা বিশেষ ভূমিকায় রয়েছি। কেননা আপনারা জানেন হয়তো যে পশ্চিমবঙ্গ সরকারের যে শিক্ষা বিভাগের সর্বোচ্চ সম্মাননা 2023-এর শিক্ষারত্ন, সেটা আমি পেয়েছি। দেখুন আমার ইয়েতেও লেখা আছে এই জিনিসটা আমার জার্সিতে। তো সেটা দায়িত্ব কর্তব্য বর্তায়, সেই হিসেবে তার সঙ্গে আমাদের সোনামুখী উত্তর চক্রের সমস্ত টিচাররা বা বিশেষ করে ডিপাড়া পঞ্চায়েত টিচাররা সবাই সক্রিয় মানে ভূমিকা পালন করছে। তা তবুও তো একজনকে নেতৃত্ব দিতে হয়, সেই জায়গাতে আমি রয়েছি এবং খেলাটা চলছে, এখন চলছে প্রাইজ বিতরণ। আজকের খেলাটি আমাদের সোনামুখী উত্তর চক্রের এসআই সাহেব তিনি প্রথমে আমাদের আজকে তো একটা বিশেষ দিন, নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন, ওনার প্রতিকৃতিতে পুষ্প মাল্যদান করে এবং জাতীয় পতাকা উত্তোলন করে এবং সার্কেলের আমাদের যেটা পতাকা, নিজস্ব পতাকা উত্তোলন করার পরে স্যারের হাত থেকে আমি মশালটা নিলাম আর কি, যেটা আমাদের খেলায় মশাল দৌড় হয়, সেটা আমি মশাল দৌড়টা আমি করলাম। আমি একজন প্রাথমিক শিক্ষক হিসাবে এবং সর্বোপরি একজন শিক্ষাগত শিক্ষক হিসাবে মশাল দৌড়টা করলাম। মশাল দৌড়ের শুরুর মধ্য দিয়ে এবং আজকে এই খেলাটা শুরু হলো। এখানে আমাদের তিনটে বিভাগ রয়েছে, ক, খ, গ। আমাদের প্রাইমারিতে প্রাক প্রাথমিক থেকে মোটামুটি 5 পর্যন্ত রয়েছে। তো ক বিভাগে যে ছোট ছেলে একদম, তাদের লং জাম্প, আলু দৌড় 75 মিটার, আর যোগা নতুনটা ক বছর আগে যোগাটা যোগ হয়েছে, এরকম আছে। খ বিভাগে যারা 3, 2, 3-তে পড়ে তাদের 100 metre, 200 metre, long jump, high jump, yoga, gymnastic এসব রয়েছে। আর যারা গ বিভাগ, যারা বড় 4, 5-এ, ওদের 100, 200 long jump, high jump, gymnastic, yoga plus আর একটা ওদের রয়েছে বল ছোড়া, ফুটবল ছোড়া, এসব ইভেন্টগুলো রয়েছে। আমাদের যারা যে সমস্ত ছাত্রছাত্রীরা আজকে বিভিন্ন স্কুল থেকে প্রথম স্থান অধিকার করেছে, এদের পরবর্তী লেভেল হচ্ছে আপনার সাব ডিভিশন ওয়াইজ। আমাদের বিষ্ণুপুর সাব ডিভিশনের খেলাটা হচ্ছে কোতুলপুরে আগামী 27 তারিখে হবে। তো তারা ওখানে খেলতে যাবে, সেই জন্য আমরা যারা প্রথম হয়েছে তাদেরকে আমরা প্রতিটা যারা প্রথম স্থান অধিকার করেছে তাদেরকে আমরা একটা ট্র্যাক স্যুট দিয়েছি, জামা এবং প্যান্ট দু সেট, ওটা পরে ওরা অংশগ্রহণ করবে আর কি। আর দ্বিতীয় প্রাইজে একটু আকর্ষণীয়, যারা যে সমস্ত জিনিসগুলো শিক্ষার সঙ্গে জড়িয়ে, যেমন ভালো ভালো ব্যাগ, জলের বোতল, টিফিন, এই ধরনের সব দেওয়া হয়েছে আর কি। হ্যাঁ, বাঁকুড়া তো নিশ্চয়ই সব দিকে এগিয়ে। আমরা তো মাধ্যমিকে যখন রেজাল্ট বের হয়, হায়ার সেকেন্ডারি তখন দেখতে পান, এবং ইদানিং বাঁকুড়ার
আচ্ছা, আবার আমরা পুরস্কার বিতরণী সবাই ঘুরে দিয়ে আসছি।
জঙ্গলমহলে কয়েকটি মেয়ে আমাদের জাতীয় স্তরে তারা অংশগ্রহণ করেছে।
বালক ক বিভাগ যোগা,
এবং আমাদের এই যে ক্রীড়া প্রতিযোগিতা প্রথম অঞ্চল, তারপরে সার্কেল হচ্ছে আজকে, সাব ডিভিশন, জেলা, এবং জেলার থেকে আমাদের ওখানে অনেক ছেলে রাজ্যেতে মানে বিশেষ মানে কৃতিত্বের নজর মানে সাফল্য রাখে।
বালক ক যোগা প্রথম হয়েছে পার্থিব ঘোষ, মদনপুর জয়নগর প্রাথমিক বিদ্যালয়। দ্বিতীয় শেখ শাহিন,
এবং
আপনার নাম পরিচয়?
আমার নাম আনন্দময় ঘোষ, আমি সোনামুখী উত্তর চক্রের মদনপুর জয়নগর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
রাধাকৃষ্ণপুর প্রাথমিক বিদ্যালয়। তৃতীয় শেখ।
কত সালে শিক্ষারত্ন পেয়েছেন?
আমি গত 2023 সালে 5ই সেপ্টেম্বর শিক্ষারত্ন অ্যাওয়ার্ডটা পেয়েছি।
প্রতি বছর আমাদের যেমন প্রাথমিক স্কুল, শিশু শিক্ষা কেন্দ্র, মাদ্রাসা সমস্ত স্কুলগুলোকে একত্রিত করে একটা বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, ঠিক একই রকমভাবে এবছরও আমাদের এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হচ্ছে। 39তম এই ক্রীড়া প্রতিযোগিতা। আমাদের ছাত্রছাত্রীরা প্রথমে পঞ্চায়েত স্তরের খেলা সম্পন্ন করেছে।
75 লিটার বল,
পঞ্চায়েত স্তরের খেলার পর এখন সার্কেল লেভেলে খেলা হচ্ছে।
গেট নাম্বার 1।
এর পরবর্তীকালে সাব ডিভিশন লেভেল খেলা হবে, তার পরবর্তীকালে জেলা স্তরে যাবে।
আমাদের ছাত্রছাত্রীরা দেখা যায় প্রতি বছরই জেলা স্তর এবং রাজ্য স্তর পর্যন্ত অনেক ছাত্রছাত্রী যায়, তারা ভালো পারফর্ম করে। ছাত্রছাত্রীদের জন্য অনেক শুভেচ্ছা এবং মাস্টারমশাইরা, ডিহিপাড়া পঞ্চায়েত যারা উদ্যোগ নিয়ে এই প্রোগ্রামটা করছে, সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ। এই বছরে বিশেষ বলতে আমাদের শিক্ষারত্ন আনন্দবাবু আছেন, উনি মশাল প্রজ্বলন করলেন এবং প্রদক্ষিণ করলেন। এছাড়া আমাদের সমস্ত ছাত্রছাত্রী এবং শিক্ষকরা একত্রিত হয়ে যে অনুষ্ঠানটা করছে সেটা সত্যি মানে দেখার মতো অনুষ্ঠান এবং খুবই ভালো লাগছে এই প্রোগ্রামটা। তার জন্য আমরা ব্লকে যিনি বিএমওই সাহেব আছেন ওনার সঙ্গে যোগাযোগ করা হয়েছে, উনি হেলথের টিম পাঠিয়েছেন, হেলথের টিম আমাদের পাশেই বসে আছেন, ওনারা সহযোগিতা করবেন। এই প্রাইজ বলতে আমাদের মূলত জার্সি এবং অন্যান্য আরও ডিফারেন্স যেগুলো স্কুল রিলেটেড, জলের বোতল, টিফিন বক্স, এই ধরনের প্রাইজ থাকছে। শিক্ষা এবং খেলাধুলা পরস্পর অঙ্গাঙ্গিভাবে যুক্ত, একে অপরকে ছাড়া ভাবাই যায় না। বিদ্যালয় স্তরে শিক্ষার পাশাপাশি খেলাধুলার গুরুত্ব অপরিসীম। আমাদের এই ব্লকের ছাত্রছাত্রীরা শিক্ষার সঙ্গে সঙ্গে খেলাধুলা দুটোই সমানভাবে চালিয়ে যায়।
নোভাখান পিএস 64, 54, 95, 128,
এটার পিছনে মাস্টারমশাইরা সারা বছর ধরে ছাত্রছাত্রীদের নিয়ে এই প্রোগ্রামটা চালু করে। এই প্রায় প্রত্যেক সপ্তাহ থেকে যখনই তারা সুযোগ পায় ছাত্রছাত্রীদের খেলাধুলা ইন্সপায়ার করেন, আরও কীভাবে তারা উন্নতি করবে সেই দিকগুলো সামগ্রিকভাবে লক্ষ্য রেখে আমাদের ছাত্রছাত্রীরা পারফর্ম ভালো করে খেলায় এবং শিক্ষার ক্ষেত্রেও যথেষ্ট গুণগত মানসম্পন্ন।
95 আর 128, 128 Nabagram PS, 128 Nabagram PS.
অবশ্যই এটা প্রতি বছর সম্পন্ন হয়, আগামী বছরও হবে আশা রাখছি। আমাদের যেহেতু রোটেশন অনুযায়ী হয়, পরের বছর সম্ভবত পিয়ারবেড়া হওয়ার কথা, পিয়ারবেড়া পঞ্চায়েত। আমার নাম বিশ্বনাথ রায়, অবর বিদ্যালয় পরিদর্শক, সোনামুখী উত্তর চক্র।
দেখুন, এখানে লক্ষ্য করলাম বলতে ক্রীড়া প্রতিযোগিতা দীর্ঘদিন থেকেই হচ্ছে, এটাকে আরও উন্নত মানের করতে হবে আমাদের আগামী দিনে। কারণ এই ছোট ছোট বাচ্চা গ্রাম বাংলায় প্রত্যন্ত গ্রামে অনেক প্রতিভা আছে, হয়তো তারা সুযোগ পায় না বলে কাজে লাগাতে পারে না। এখানে এসে দেখলাম বিভিন্ন স্কুল থেকে এসে তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, ভালো রেজাল্টও করেছে। তারা আগামী দিনে আরও বিভিন্ন জায়গায় তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে। তো আমরা এটাই বলবো আমি আজকে এখান থেকে যে এটা সবাই মিলে এটাকে আরও এগিয়ে নিয়ে যাওয়া উচিত এবং যাতে এটা শুধু একদিনের প্রতিযোগিতা না ভেবে যাতে সারা বছর বাচ্চাদের বিভিন্ন খেলাধুলার সঙ্গে যুক্ত রাখা যায়, বিভিন্নভাবে তাদেরকে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করানো যায়, তার জন্য আমাদের চেষ্টা করা উচিত এবং আগামী দিন আমরা সেটা করব। না, সেটা তো অবশ্যই ভালো বিষয় আছে, কিন্তু আমি এটা বিভিন্ন জায়গায় বলেছি, আজকেও বলছি যে আমরা আমাদের বাঁকুড়া জেলা শিক্ষায় ফার্স্ট হচ্ছে, খেলাধুলা এগিয়ে যাচ্ছে, এই আনন্দ নিয়ে আমাদের বসে থাকলে হবে না, তাহলে আমাদের হয়তো বিশ্রাম নেওয়ার ইচ্ছা হয়ে যাবে। আমরা চাইবো যে সবাই বিশ্রাম না নিয়ে যাতে আরও এগিয়ে যেতে হবে, কারণ শিক্ষার শেষ নেই, আর এই প্রতিযোগিতায় এসে শেখারও শেষ নেই। তো সেখানেও আগামী দিনে খেলাধুলাতেও যাতে আমাদের এলাকার ছেলেপেলেরা এগিয়ে যায়, তার জন্য আমরা সবাই চেষ্টা করব। না, সেগুলো তো অবশ্যই দেখুন, এটা শিক্ষা দপ্তর অবশ্যই সে বিষয়ে দেখবেন, আমরাও দেখব সে বিষয়ে। কারণ হচ্ছে কিছু কিছু সমস্যা হয়তো আমি এসে শুনলাম যে এটা খুব হঠাৎ করে হয়েছে, আজকের এই দিনটি ধার্য হয়েছে, তার জন্য কিছু কিছু হয়তো সমস্যা একটু হয়েছে, কিন্তু সেগুলো সমাধান করে আগামী দিনে আরো সঠিকভাবে চলবে।
আমাদের চক্র ক্রীড়া প্রতিযোগিতাটি প্রায় শেষের মুখে। আমরা।
দিবাকর ঘরামি, বিধায়ক, সোনামুখী।
আমি দেখছি এখানে সুন্দর করে ছেলেরা খেলার মাঠে খেলছে, অনেক মাস্টার শিক্ষক শিক্ষিকারা এসছে, তাদের খুব মানে খেলার ছেলেদের সাথে একটা আনন্দভাবে তারা ইয়ে করছে, অনুষ্ঠান পালন করছে।
বালক কন্যা গোটা দৌড় শুরু হবে। বালক কন্যা গোটা দৌড় শুরু হবে।
আমাদের ডিপাড়া পঞ্চায়েতের সবাই আছে, শিক্ষক আছে, শিক্ষিকারা আছে, প্রধান আছে, সবাই আছে এখানে।
যাদের যাদের না আমাদের স্টার্টিং করতে পাঠিয়ে দিন।
সবাই থেকে সহযোগিতায় সুন্দরভাবে অনুষ্ঠানটা পালন করা হচ্ছে। পরবর্তী বছরে আমাদের জিপির খেলাটা এখানে আছে, কিন্তু এমনি যে খেলাটা এখানে আজকে হচ্ছে সার্কেল খেলাটা ব্লকে, সেটা এখানে হবে না, সেটা অন্য জিপিতে আছে। হ্যাঁ, আমার নাম মনমোহন ঘোষ।
এখানে খেলা বলতে রানগুলো হচ্ছিল 75 metre, 100 metre, 200 metre run, boys girls both হচ্ছিল। আর একটা হচ্ছিল পটেটো রেস হচ্ছিল, আলু দৌড় বলে যেটাকে, সেটাও ছিল বয়েজ এবং গার্লস বোথেরই। আর ছিল যেটা ছিল সেটা হচ্ছে লং জাম্প, হাই জাম্প।
আপনি কি দায়িত্বে ছিলেন?
মোটামুটি রানের দায়িত্ব এবং হাই জাম্পের দায়িত্বে ছিলাম।
আপনার নাম পরিচয়?
আমার নাম তুষারকান্তি ঘোষ, বাড়ি আমার ধুলাই।
বাড়ি?